আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালোই আছি। আজকে আপনাদের একটা ভিন্ন রকম জিনিস দেখাবো। আপনাদের এলাকায় হয় কিনা আমি জানি না, কিন্তু আমার শ্বশুরবাড়ির এলাকায় এগুলো দেখি। তো ছোটোবেলা থেকেই দেখি, এক কথায় বলতে গেলে। দেখুন কিভাবে বাঁশ নাচায়। এগুলা মেলা হয়, আমার শ্বশুরবাড়ির এলাকায় মেলা হয়, অনেক বড় মেলা হয়। পুরো কি বলবো, 2-3টা মাঠ নিয়ে একটা একত্রেভাবে হয়ে মেলা হয়। 4-5 দিন পর্যন্ত মেলা থাকে। তো মেলার আয়োজনের আগেই এই যারা ফকির আর কি, ফকির বাড়িতে বাঁশ বের করে। তো এই বাঁশগুলো বের হয়েছে, দেখুন কত লোকজন আসছে। তো আমি ঘরের ভিতর থেকে একটু চেষ্টা করলাম ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি বের হলাম না, তাই পুরোটা দেখাতে পারবো না হয়তো। আমি একটু বাঁশটাই দেখালাম। আমি চেষ্টা করছিলাম উপরেটা দেখানোর জন্য। উপরে কালো সাদা এক এক কালারিংভাবে চুল দিয়ে বাঁশের মাথায় বেঁধে তারপরে মালা পরিয়ে তারপরে বাঁশগুলো নাচানো হয়। তো এগুলা দেখুন, আর পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই মেলাটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ঢোল ডগর বাজানো হয়েছে। আমি দেখতে চাইছিলাম কিন্তু দেখতে পারলাম না, আমি নিচে নামতে পারবো না, এখানে অনেক লোকজন। এই জন্য আমি ঘরে বসে বসে যতটুকু ভিডিও করতে পারছি করছি। তো তারা নাচাচ্ছে ঢোলের তালে তালে, বাঁশির তালে তালে তারা পা হেলিয়ে দুলিয়ে নাচছে। আপনাদের এলাকায় হয় কি না অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। তো এখন তো রাত, এই বাড়িতে বাঁশ নাচানো হয়। আর নাচানোর পরে খিচুড়ির আয়োজন করে এক ডেক খিচুড়ি রান্না করছে এখানে। বড় এক হাঁড়ি খিচুড়ি রান্না করছে সবাইকে খাওয়ানোর জন্য। কিভাবে নাচায় দেখুন। যারা গ্রামে থাকেন আশা করি তারাই হয়তো দেখতে পারেন, আর যারা শহর অঞ্চলে থাকে তাদের মনে হয় তেমন একটা চোখে পড়া হয় না, কারণ এগুলো বেশিরভাগ গ্রাম অঞ্চলেই করে। এখানে যেমন মসজিদ মাদ্রাসাও বেশি, তেমন আবার গান বাজনার আয়োজনও বেশি। তেমন দেখা যাচ্ছে না, ওই যে হালকা হালকা দেখা যাচ্ছে সাদা চুল কালো চুল, ওগুলা বেঁধে তারপরে বাঁশকে নাচানো হয়। তারপরে 6-7 দিন পরে এগুলা খুলে ফেলে পানিতে ফেলে দেওয়া হয়। ঢোলের তালে তালে তারা নাচতেছে। এক এক ফকির বাড়ি থেকে এক একটা বাঁশ বের হয়, আর এক এক বাড়ি যায়। যারা যারা আনে রেগুলার আর কি, প্রতি বছর বছর আনে, তারা তারাই শুধু এই আর কি, তাদের বাড়িতে শুধু তারা যায়। কত লোক দেখুন। রাতের বেলা তো এই জন্য তেমন একটা দেখা যাচ্ছে না, দিনের বেলা হলে দেখাইতে পারতাম।
আর কি এই এলাকায় মেলা হলে লাগে কি বলবো ঈদ ঈদ ভাব, কারণ সবার বাড়িতে মেহমান আসে ঢাকা থেকে, দূর দূরান্ত থেকে আর কি, যার যত আত্মীয় স্বজন আসে এই সময়টায় আসে, সবার সাথে দেখা হয়, কথা হয়। তো আমার ছেলে খুব কান্না করছিল, এই জন্য একটু আসলাম। আমাদের বাড়ির পাশেই নাচানো হচ্ছে। তারা গানের তালে তালে, কি বলবো, মিউজিকের তালে তালে, মিউজিকের তালে তালে বাঁশগুলো নাচাচ্ছে। আবার যখন আর কি নাচাতে নাচাতে হরণ হয়ে যায় তখন আর কি চেঞ্জ করে, অন্য কেউ নেয় হাতে। এখন নাচাতে নাচাতে প্রায় একবারে কি বলবো মাতোয়ারা হয়ে যায়, যখন আর কি অনেক হয়ে যায়, ঢোলের বাড়িতে নাচতে নাচতে হরণ হয়ে যায়। আবার মাঝে মাঝে দেখা যায় আর কি কেমন যেন একটা অন্যমনস্ক হয়ে যায়, আর কি একটা ঢোলের তালে তাল উঠে যায় তাদের মাঝে। দেখুন কীভাবে নাচায়, আমার তো দেখে খুব হাসি পাচ্ছে।